হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আদিত্য FF 160 আমার এই নতুন চ্যানেলটায় সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে নিজের পছন্দ মতো কাস্টম কিভাবে তৈরি করবে, ঠিক আছে, কীভাবে বানাবে। তো ফার্স্ট আমি আগে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, কাস্টম রুমে গিয়ে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে আমি এইখানে কয়েনটাকে বাড়িয়ে নিলাম, তারপর লিমিটেড মোটা নো করে দিলাম যাতে গ্লোয়ালটা আনলিমিটেড হয়, ঠিক আছে। আর ক্যারেক্টার স্কিলটা অফ করে দিলাম, তোমরা অনও রাখতে পারো অফও রাখতে পারো, ঠিক আছে। তারপর এখানে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে ডান সাইডে এই সুইচটা ক্লিক করে এই স্টোর থেকে যে যে বন্দুকগুলোর মানে গেম তোমরা খেলতে চাও, যে যে বন্দুকগুলো সিলেক্ট করবে রাইট দেওয়া আছে সেইগুলো নিয়ে খেলতে পারো। বাট যেগুলো খালি আছে সেগুলো দিয়ে মানে তোমরা এগুলো সিলেক্ট করতে পারো, বাট সিলেক্ট না করলে ওই বন্দুকগুলো আসবে না, ঠিক আছে। তো আমি এখানে মন পছন্দ মতো হয়তো কিছু গান রেখে দিলাম, তো তোমরা এগুলো রাখতেও পারো নাও পারো। তারপর ইকোনমিতে চলে গেলাম, ইকোনমিতে যাওয়ার পর এখানে 15টা রাউন্ড করে দিলাম যাতে অনেকক্ষণ ধরে খেলা হয়। তারপর এই সব কটা রাউন্ডকে বাড়িয়ে দিলাম। এই রাউন্ডগুলো কিন্তু অবশ্যই বাড়াতে হবে, ঠিক আছে, নাহলে অপোনেন্ট মানে যে হেরে যাবে সে কিন্তু বেশি কিছু কিনতে পারবে না, তার কারণে এটা করা। তো কাস্টম রুমটা কমপ্লিট হয়ে গেল, কনফার্ম মেরে দিলেই ব্যাস রুম হয়ে গেল। এরপর একটা ভিডিও দেবো যে হেডশটে কীভাবে মানে করতে হয়, হেডশটের রুম কীভাবে তৈরি করতে হয়, মানে রুম নেমে তুমি যা খুশি লিখতে পারো, ঠিক আছে। তো হেডশটে কিছুই না, যে গেম বলে যে অপশানটা আছে রুমের নিচে, ওই গেম অপশানটায় ক্লিক করে ওখানে হেডশট বলে একটা অপশান আছে, ইয়েস অর নো, ইয়েসটা টিপলেই হয়ে যায়।